আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফিলিস্তিনের দুঃখজনক বাস্তবতা আমাদের সামনে আছে। গাজায় এই মুহূর্তে যা হচ্ছে, যে বর্বরতা এবং নৃশংসতা হচ্ছে, তা আমাদের সামনে আছে এবং বাইতুল মাকদিসের উপর ইহুদিদের নিয়ন্ত্রণ, সেটাও আমাদের সামনে আছে। আমরা ফিলিস্তিনের ইতিহাস নিয়ে দীর্ঘ আলোচনা করব না, এ বিষয়ে বাংলায় অনেক বই আছে, আলোচনা আছে। ফিলিস্তিনে দীর্ঘ সময় পরিক্রমায় যে পরিবর্তন ঘটেছে সেটা আমাদের আজকের আলোচ্য বিষয় না। আমাদের আজকের আলোচনা হলো ইতিহাসের পুরো ধারাক্রম থেকে আমরা আসলে কি কি শিখতে পারি, ফিলিস্তিনের পুরো ইতিহাস আমাদেরকে কি বার্তা দেয় এবং আমাদের চিন্তার মধ্যে নতুন কি উপাদান যুক্ত করে, সেই দিকে আমরা একটু দৃষ্টিপাত করব। আমরা যদি ফিলিস্তিনের পুরো ইতিহাস আলোচনা করি তাহলে আমরা দেখি প্রধান বিষয় হচ্ছে ফিলিস্তিনের যে ইস্যুটা, এখানে যে সংঘাত এবং দ্বন্দ্বটা, তা হচ্ছে একটা ধর্মীয় ইস্যু এবং এটাকে ধর্মীয় আবেগ এবং চেতনা দ্বারাই মোকাবেলা করতে হবে। ফিলিস্তিনে যা হচ্ছে সেটা কোনো সেকুলার বা বস্তুবাদী কোনো ইস্যু না। এখানে সাম্রাজ্যবাদী শক্তি আছে, এখানে পুঁজিবাদী স্বার্থ আছে, এখানে আরও অনেক কিছু আছে, কিন্তু এর পেছনে এটা নিরাম মূল প্রভাবক বিষয় হচ্ছে ধর্মীয় ইস্যু। আমরা যদি ইসলামের ইতিহাসের দিকে তাকাই তাহলে ষোলো হিজরিতে যখন বাইতুল মাকদিসে মুসলিম সেনাবাহিনী আসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসনামলে, তখন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক পাদ্রী জিজ্ঞাসা করেছিল যে তোমরা কেন এখানে এসেছো, বাইতুল মাকদিসে কেন এসেছো, আমাদের এই শহরে তোমরা কেন নিজেদের নিয়ন্ত্রণ নিতে চাচ্ছ? তখন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যা বলেছিলেন সেটা ওয়াকিদি রাহিমাহুল্লাহ তার গ্রন্থে উল্লেখ করেছেন। তিনি বলেছিলেন, ইন্নাহা বালদাতুন শরীফা ওয়া মিনহা উসরিয়া বিনাবিয়িনা ইলাস সামা ওয়া হিয়া মা'দিনুল আম্বিয়া ওয়া কুবুরুহুম ফিহা ওয়া নাহনু আহাক্কু মিনকুম বিহা। তিনি বলেছিলেন সেটা একটা পবিত্র এবং শরীফ একটা এলাকা, এখান থেকে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসরা মিরাজে গিয়েছিলেন এবং এখানেই নবীদের কবর আছে এবং এটা নবীদের ভূমি এবং তোমাদের চাইতে আমরা এই ভূমির বেশি হকদার। অর্থাৎ তিনি যখন এই ভূমির উপরে মুসলমানদের হক প্রতিষ্ঠার কথা বলছেন তখন তিনি ধর্মীয় দিকে ইশারা করেছেন, যেখানে যে নবী রাসূলগণ আছেন তাদের উত্তরাধিকার আমরা, তাদের সেই দ্বীনের সর্বশেষ যেই অবস্থান ইসলাম ধর্ম, আমরা তার অনুসারী এবং আমরা তোমাদের চাইতে এই জমির উপর বেশি হকদার। ঠিক একই জিনিস আমরা দেখি খ্রিস্টান জগতেও, যখন ক্রুসেড পরিচালনা হয়েছিল, প্রথম ক্রুসেডে কেন পুরো ইউরোপিয়ানরা ঝাঁপিয়ে পড়েছিল বাইতুল মাকদিসে আক্রমণ করার জন্য? কেন সেখানকার নাইটরা এই যুদ্ধে যোগ দিয়েছিল? কেন ব্যারনরা যুদ্ধে এসেছিল? কেন দাগি আসামিরা যুদ্ধে এসেছিল? আমরা দেখি তাদেরকে ধর্মীয়ভাবেই পোপ উজ্জীবিত করেছিল। তারা বাইতুল মাকদিসে এসেছিল কারণ তারা গুজব শুনেছিল যে বাইতুল মাকদিসে খ্রিস্টানদের যে উপাসনালয়গুলো আছে সেগুলো মুসলমানদের হাতে ধ্বংস হচ্ছে, যীশু খ্রিস্টের ছবিকে অবমাননা করা হচ্ছে, মুসলমানরা খ্রিস্টান মহিলাদেরকে অত্যাচার করছে, যেগুলো পোপ ক্লেরমন্টের সম্মেলনে মিথ্যা কথাগুলো বলেছিলেন তাদেরকে উজ্জীবিত করার জন্য। তারা সেগুলো শুনে এখানে এসেছিল।
এবং তারা এখানে এসেছিল কারণ এই যুদ্ধে তাদের পাপ মোচনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। তারা জানতো তারা ইউরোপে যে দাগি আসামিরা ছিল তারা এতদিন যা অপরাধ করেছে, তারা যদি এই যুদ্ধে আসে এবং মারা যায় তাহলে তাদের সব অপরাধ ক্ষমা করা হবে, রাষ্ট্র তাদের অপরাধ ক্ষমা করবে এবং পরকালে মৃত্যুর পরেও তারা স্বর্গ লাভ করবে। এই বিশ্বাসে তারা এসেছিল। অর্থাৎ পুরো ইউরোপ যখন উজ্জীবিত হয়েছিল তার পেছনে তার ধর্মীয় চেতনা ছিল। আমরা যদি ইহুদিদের ফিরে আসাটাও দেখি এবং বাইতুল মাকদিসের জন্য ইহুদিদের যে লড়াই সেটা যদি আমরা দেখি, তাহলে এখানেও একই বিষয় দেখি যে তারাও ধর্মীয় চেতনায় উজ্জীবিত। তারা মোশে দায়ানের আলোচনা যদি আমরা দেখি, মোশে দায়ান এই কথা বলেছিল যে আমরা তাওরাতের অধিকারী এবং তাওরাতের ভূমির জন্য আমরা হচ্ছি প্রকৃত হকদার, এবং এখানে আমাদের পূর্বপুরুষ, আমাদের যে ধর্মীয় গুরু, তাদের বাসস্থান, কবর সব এখানে আছে, সুতরাং এটা আমাদেরকে ধরে রাখতে হবে। অর্থাৎ ইহুদিরাও তাদের সেই ধর্মীয় বক্তব্যের মাধ্যমেই নিজেকে এখানকার প্রতিষ্ঠিত করতে চেয়েছে। এবং আমরা আরেকটা বিষয় যদি লক্ষ্য করি, ফিলিস্তিনের জন্য ইহুদিরা যে ত্যাগ স্বীকার করেছে, তারা যে লড়াই করেছে, সংগ্রাম করেছে, প্রতিরোধ করেছে, যে প্রবল লড়াইয়ের মধ্য দিয়ে তারা এখানে ছিল, সেটা কিন্তু তারা ইউরোপে করেনি। ইউরোপে তারা হিটলারের হাতে যতটুকু নির্যাতিত হয়েছে, পরিমাণ কম বেশি নিয়ে তর্ক আছে, কিন্তু যা নির্যাতিত হয়েছে সেখানে তারা এই ধরনের প্রতিরোধ কেন গড়ে তুলতে পারলো না, যেটা তারা ফিলিস্তিনে গড়ে তুলতে পেরেছে? এর মৌলিক কারণ হচ্ছে এখানে তাদের পেছন ভেতরে ওই চেতনা ছিল যেটা তাদেরকে উজ্জীবিত রেখেছে, যেটার পেছনে ধর্মীয় বয়ান এবং বক্তব্য ছিল। তো সুতরাং আমরা যদি ফিলিস্তিনের ইস্যুটাকে বুঝতে চাই, এটা সমাধান করতে চাই, তাহলে ধর্মীয় চেতনা এবং ধর্মীয় আবেগ এবং ধর্মীয় নির্দেশনা সেটার মাধ্যমেই করা সম্ভব। এর বাইরে যদি কোনো সেকুলার বয়ান, সেকুলার মানবাধিকারের বয়ান দিয়ে আমরা এটা উদ্ধার করতে চাই তাহলে সম্ভব না। এবং এবং ফিলিস্তিনের এই আন্দোলনে যখনই কোনো সেকুলার এবং লিবারেল নেতৃত্ব আসবে এবং লিবারেল বয়ান উপস্থাপন করা হবে, তখন এটা দুর্বল হবে। এই আন্দোলন টিকে থাকবে, এই প্রতিরোধ সংগ্রাম, ইন্তিফাদা, এটা জারি থাকবে ইসলামী চেতনার মাধ্যমেই। এটা হচ্ছে ফিলিস্তিনের ইতিহাসের পুরো সারাংশ থেকে আমরা দেখি। আমরা ক্রুসেডের সময় এটা দেখেছি যে প্রতিরোধ আন্দোলন তারা জিহাদি চেতনার মাধ্যমে উজ্জীবিত রেখেছেন এবং পুরো ধারাক্রমে আমরা সেটা দেখি। সুতরাং আজকের দিনে আমাদেরকে সমাধান খুঁজে নিতে হবে ইসলামের কাছেই এবং আমাদের ধর্মীয় যে আবেগ এবং অনুভূতি এবং যে নির্দেশনা সেটাকে সামনে রেখে আমাদেরকে সমাধান খুঁজতে হবে। পুরো সময়ের বিবর্তনে ইতিহাস আরেকটা বিষয় শেখায় আমাদেরকে, আমরা যেটা দেখি সেটা হচ্ছে বাইতুল মাকদিস নিয়ন্ত্রণের চাবিকাঠি সেটা বাইতুল মাকদিসে না, সেটা আছে কায়রোতে, সেটা আছে দামেস্কে, সেটা আছে আম্মানে। বাইতুল মাকদিসের নিয়ন্ত্রণ সবসময় তার পার্শ্ববর্তী শক্তিশালী অঞ্চল এবং শহরগুলো এবং রাজধানীর উপরে নির্ভরশীল। বাইতুল মাকদিস নিয়ন্ত্রণ করতে হলে ওই শহরগুলোর উপর নিয়ন্ত্রণ নিতে হবে এবং যখন এই শহরগুলো আদর্শ মুসলিম নেতৃত্বের হাতে আসে তখন বাইতুল মাকদিসের উপর মুসলমানদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয় এবং যখন মুসলমানদের কাছ থেকে এটা হাতছাড়া হয় তখন বাইতুল মাকদিসের উপর কর্তৃত্ব মুসলমানদের কাছ থেকে হাতছাড়া হয়। আমরা যদি ইতিহাসে একটু দৃষ্টি ফেরাই তাহলে আমরা দেখি মুসলমানরা যখন এই ভূমিকে নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য এসেছিলেন তখন এটা ছিল রোমানদের অধীনে। রোমানরা তখন মিশর শাসন করত এবং সিরিয়ার এই অঞ্চলগুলো তাদের নিয়ন্ত্রণে ছিল, সিরিয়া ফিলিস্তিনের এই অঞ্চলগুলো। মুসলমানরা প্রথম চোদ্দ হিজরিতে তারা দামেস্ক জয় করেন। দামেস্ক ছিল এখানকার একটা শক্তিশালী রাজধানী এবং যেটা হচ্ছে তাদের সেনা ক্যাম্প ছিল, ক্যান্টনমেন্ট যেখানে ছিল। এবং ষোলো হিজরি চোদ্দ হিজরিতে দামেস্ক জয়ের পর মাত্র দেড় বছরের মাথায় ষোলো হিজরিতে তারা বাইতুল মাকদিস জয় করেন। অর্থাৎ যখন তারা দামেস্কের পতন ঘটান, এরপর খুব দ্রুত সময়ের মধ্যে জেরুজালেম, বাইতুল মাকদিস তাদের হাতে চলে আসে। এরপর দীর্ঘদিন এটা মুসলমানদের হাতে ছিল। মুসলমানরা আবার কখন এই শহরটার নিয়ন্ত্রণ হারালেন সেটা যদি আমরা দেখি, সেটা হচ্ছে সেলজুকদের আমলে। যখন বাগদাদের উপর সেলজুকদের নিয়ন্ত্রণ ছিল, দামেস্কের উপর তাদের নিয়ন্ত্রণ ছিল, কিন্তু মিশর ছিল ওবাইদিদের অধীনে, যেটা একটা শিয়া সালতানাত ছিল, এবং বাইতুল মাকদিস ছিল ওবাইদিদের অধীনে। অর্থাৎ মিশরের যে এই শাসন ক্ষমতা সেটা পৃথক ছিল, সিরিয়া এবং বাগদাদের শাসন ক্ষমতা পৃথক ছিল, দুইটা ঐক্যবদ্ধ ছিল না। এবং মিশরের শাসন ক্ষমতা এমন দলের হাতে ছিল যারা আহলুস সুন্নাহর দুশমন ছিল এবং ইসলামের পক্ষে তাদের কোনো উল্লেখযোগ্য অবদানই নেই, বরং ক্ষতি করার বহু চেষ্টা আছে। ওই সময় ক্রুসেডাররা এসে বাইতুল মাকদিস সহজে জয় জয় করতে পারলো এবং বাইতুল মাকদিসের যে সেনাপতি ছিল ইফতেখারুদ্দৌলা, সে খুব সহজেই শহরটা তাদের হাতে ছেড়ে দিয়ে বের হয়ে গেল। কোনো প্রতিরোধ আন্দোলন এখানে ঘটলো না। তো এটা কেন হলো? কারণ হচ্ছে শহর দুইটার নিয়ন্ত্রণ মুসলমানদের আদর্শ নেতৃত্বের হাতে ছিল না। পরে প্রায় একশো বছর ধরে মুসলমানরা যে প্রতিরোধ সংগ্রাম করেছিলেন, বাল্ক বিন বাহরামের নেতৃত্বে, মাউদুদ বিন তুনিকিনের নেতৃত্বে, ইমাদুদ্দিন জেঙ্গির নেতৃত্বে, নুরুদ্দিন জেঙ্গির নেতৃত্বে, এই পুরো সময়টাতে মুসলমানরা সফল হতে পারেন নাই। তারা বিভিন্ন শহর জয় করেছেন, দুর্গ জয় করেছেন, এডেসা জয় করেছেন, কিন্তু বাইতুল মাকদিসের উপর নিয়ন্ত্রণ নিতে পারছিলেন না। এবং নিয়ন্ত্রণ নিতে না পারার একটা কারণ হচ্ছে তখন পর্যন্ত এখানে যেই শাসকরা ছিলেন তাদের নিয়ন্ত্রণ মিশরে প্রতিষ্ঠিত হচ্ছিল না। ওবাইদিদের কাছ থেকে তারা মিশর কেড়ে নিতে পারছিলেন না। এবং এই যে বাস্তবতা যে মিশর যতক্ষণ নিয়ন্ত্রণে না আসবে ততক্ষণ বাইতুল মাকদিস নিয়ন্ত্রণে নেওয়া যাবে না, এটা মুসলমানদের কাছেও স্পষ্ট ছিল, এটা ক্রুসেডারদের কাছেও স্পষ্ট ছিল। একজন ক্রুসেডার নেতা ছিলেন বার্ট্রান্ড অফ ব্লাঙ্কফোর্ট। তিনি এগারোশো ষাট সালের দিকে ভবিষ্যৎবাণী করেছিলেন যে আমার ভয় হয় মুসলমানদের মধ্যে এমন কোনো শাসক আসে কিনা যে আমাদের বাধা এড়িয়ে মিশর নিয়ন্ত্রণে নিবে, সিরিয়া দামেস্ক নিয়ন্ত্রণে নিবে এবং দুইটা নিয়ন্ত্রণে নেওয়ার মাধ্যমে বাইতুল মাকদিসকে উদ্ধার করবে। এটা বার্ট্রান্ড অফ ব্লাঙ্কফোর্টের এগারোশো ষাট সালের দিকে তার অনুমান ছিল। বার্ট্রান্ড অফ ব্লাঙ্কফোর্ট মারা যান এগারোশো উনসত্তর সালে এবং সেই বছর সুলতান নুরুদ্দিন জেঙ্গির প্রতিনিধি হয়ে মিশরে প্রবেশ করেন সালাহুদ্দিন আইয়ুবী, যিনি পরে মিশরের গভর্নর হন এবং নুরুদ্দিন জেঙ্গির মৃত্যুর পরে তিনি মিশর এবং সিরিয়া দুই অঞ্চল তার হাতে চলে আসে। অর্থাৎ বার্ট্রান্ড অফ ব্লাঙ্কফোর্ট মারা যাওয়ার পরে আমরা দেখি দুই দশকের মধ্যে তিনি বাইতুল মাকদিস জয় করতে পেরেছেন। সালাহুদ্দিন আইয়ুবী প্রথমে মিশর নিয়ন্ত্রণে নিয়েছেন, দামেস্ক নিয়ন্ত্রণে এনেছেন, পুরো দামেস্ক, সিরিয়া এবং মিশর নিয়ন্ত্রণে আসার পর তিনি বাইতুল মাকদিস উদ্ধার করেছেন। তাহলে আমরা আবারও মূলনীতির দিকে যাই যে যখন এই দুইটা শহরের নিয়ন্ত্রণ মুসলমানদের হাতে আসে তখন বাইতুল মাকদিস তাদের নিয়ন্ত্রণে আসে। এরপরে আবার বাইতুল মাকদিস মুসলমানদের হাতছাড়া হলো, সেটা বারোশো দশ সালের পরে যখন আইয়ুবী বংশের একজন শাসক আল মালিকুল কামেল, তিনি মিশর শাসন করতেন আর শামে শাসন করতেন আল মালিকুল মুআজ্জম ঈসা। তাদের দুজনের মধ্যে দ্বন্দ্ব হলো। দ্বন্দ্ব হওয়ার ফলে আল মালিকুল কামিল তিনি হচ্ছে ক্রুসেডারদের হাতে বাইতুল মাকদিস তুলে দিলেন তার প্রতিদ্বন্দ্বী শাসক তার বিরুদ্ধে লড়াইয়ের জন্য। অর্থাৎ আবার যখন দুই শাসন ব্যবস্থা পৃথক হলো, একটার সাথে আরেকটা দুর্বলতা দেখা গেল, তখন হচ্ছে বাইতুল মাকদিস ক্রুসেডারদের হাতে চলে গেল। আবার বাইতুল মাকদিস আমরা ফিরে পেলাম কখন? সেটা হচ্ছে বারোশো চৌচল্লিশ সালে, যখন সুলতান নাজমুদ্দিন আইয়ুব, যিনি আইয়ুবী বংশের সর্বশেষ শাসক, তিনি মিশর এবং সিরিয়া উভয়টার নিয়ন্ত্রণ নিলেন, তখন আবার বাইতুল মাকদিস তিনি উদ্ধার করতে পারলেন। এরপর দীর্ঘ সময় মামলুকরা মিশর, সিরিয়া পুরো অঞ্চল শাসন করেছে, বাইতুল মাকদিস মুসলমানদের হাতে ছিল। এবং পনেরোশো সতেরো সালের পরে যখন ওসমানীয়রা মামলুকদের হাত থেকে ক্ষমতা কেড়ে নেন, তখন তারাও একই সাথে পুরোটা শাসন করেছেন, মিশর শাসন করেছেন, শাম শাসন করেছেন এবং বাইতুল মাকদিস মুসলমানদের কাছে ছিল, নিরাপদ ছিল। আঠারোশো বিরাশি সালে ব্রিটিশরা মিশর দখল করে এবং কায়রো তাদের নিয়ন্ত্রণে চলে যায়। অর্থাৎ ওই যে আবার শাম এবং মিশরের যে ঐক্যবদ্ধ শাসন সেটা পৃথক হয়ে গেল। তখন আমরা দেখি যে আবার বাইতুল মাকদিসের নিয়ন্ত্রণ প্রথম বিশ্বযুদ্ধের পরে সেটা অমুসলিমদের কাছে চলে গেল এবং এরপর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পথ সুগম হলো। তাহলে ইতিহাসের এই পুরো ধারাক্রমে আমরা দেখি যে মুসলমানরা বাইতুল মাকদিস রক্ষা করতে পারবে তখন যখন এই শহরগুলোতে শক্তিশালী আদর্শিক নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে। এই শহরগুলোর নেতৃত্ব এমন মানুষদের হাতে আসবে যারা বাইতুল মাকদিস রক্ষার জন্য বদ্ধপরিকর, যাদের বিশুদ্ধ আকীদা আছে, যারা এর জন্য লড়তে রাজি। এটা হচ্ছে একদিক। আবার অপরদিকে আমরা যদি ইসরায়েলের দৃষ্টিকোণ থেকেও দেখি, ইসরায়েল রাষ্ট্র তখনই প্রতিষ্ঠা হয়েছে যখন এই রাষ্ট্র প্রতিষ্ঠার সিদ্ধান্ত শক্তিশালী রাজধানীগুলোতে, ওয়াশিংটনে, লন্ডনে বসে নেওয়া হয়েছে এবং এখন পর্যন্ত ইসরায়েল টিকে আছে ওই পৃষ্ঠপোষকতা এবং মদদের কারণে। এবং যেটা বেনিয়ামিন নেতানিয়াহু তার একটা স্মৃতিকথা, যেটা আরবিতে অনুবাদ হয়েছে মাকান তাহতা শামস নামে, সেখানে উনি লিখেছেন যে আমেরিকার একজন সিনেটর তাকে বলেছে যে আমরা যদি আফগানিস্তানে আমাদের যদি কোনো ইসরায়েল থাকতো তাহলে আমাদের ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করতে হতো না বা এত বেগ পোহাতে হতো না, ইসরায়েল থাকতে আমাদের কাজ সহজ হয়ে যেত। যেমনটা মধ্যপ্রাচ্যে হচ্ছে, এক ইসরায়েলকে বসায় রেখে অনেক কাজ উদ্ধার করে নেওয়া যাচ্ছে। তো একই সাথে যদি মুসলিমদের হাতে এই শহরগুলোর নিয়ন্ত্রণ মজবুতভাবে আসে, আদর্শ ইসলামিক নেতৃত্বের হাতে আসে, তাহলে বাইতুল মাকদিস নিয়ন্ত্রণ নেওয়া সহজ হবে। আবার একই সাথে ওই শক্তিশালী রাজধানীগুলোতে যদি ক্ষমতার পতন ঘটে, আর যদি লন্ডনের শাসন ব্যবস্থার পতন ঘটে বা আমেরিকার পতন ঘটে, তখন বাইতুল মাকদিস আবার মুসলমানরা নিয়ে নিতে পারবে। দুইটাই একই সাথে জড়িত। এটা হচ্ছে ইতিহাসের আরেকটা বড় শিক্ষা। পাশাপাশি ইতিহাস থেকে আমরা আরেকটাও দেখি, সেটা হচ্ছে আরব যে শাসকরা আছে তারা কখনো ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াবে না। বর্তমান যে আরব শাসকরা, তাদের রাজনীতির নানা ধরন আছে, তারা নানা চিন্তার আছে, কিন্তু একটা জায়গায় তারা মোটামুটি একমত, সেটা হচ্ছে ইসরায়েলকে রক্ষা করতে হবে। এবং প্রায়ই আপনারা সাম্প্রতিককালে গত এক দুই মাসের নিউজেও দেখবেন যে জর্ডানের নিউজ নিউজগুলো, মিশরের নিউজগুলো অনেকেই সতর্ক করছে যে সিসি যদি দুর্বল হয় তাহলে সেটা ইসরায়েলের জন্য হুমকি হবে। আবার কেউ বলছে যে যদি ইসরায়েলের বিপদ হয় তাহলে তাদের বিপদ হবে। এই কথাগুলো কেন আসছে? কারণ তারা হচ্ছে ইসরায়েলকে রক্ষা করবে। এবং এটা আব্দুল্লাহ তাআলা রাহিমাহুল্লাহ ওনার একটা বই আল আফ আল ইয়াহুদিয়া ফি মাআকিলিল ইসলামে লিখেছেন যে আমি দেখছিলাম যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হচ্ছে আটচল্লিশ সালে, তো আমি দেখলাম যে আরব নেতাদের কারো একটা আঙ্গুলও উঠে নাই যে এটাকে প্রতিহত করার জন্য। এবং আরব রাষ্ট্রের শাসকরা তারা কিন্তু ইসরায়েলের এই নিয়ন্ত্রণ সরানোর জন্য, ফিলিস্তিনকে মুক্ত করার জন্য তাদের কোনো এজেন্ডা নাই। এবং এটা অনেকে তো স্বীকার করে না, বাহ্যিকভাবে অনেক কথা বলে সেটাকে লুকাতে চায়, কিন্তু এটা পরিষ্কারভাবে স্বীকার করেছে জামাল আব্দুল নাসের গাজায় ওলামা পরিষদের সামনে দেয়া এক বক্তব্যে উনি বলেছিলেন যে তোমাকে যদি কেউ বলে যে আরব শাসকরা ফিলিস্তিনকে উদ্ধারের ব্যাপারে তাদের কোনো পরিকল্পনা আছে, এমনকি যদি আমিও এই কথা বলি তাহলে তোমরা এটা বিশ্বাস করো না, কারণ আসলে এমন কোনো পরিকল্পনা নেই। তো এটা হচ্ছে এক নির্মম বাস্তবতা, এটা আমাদের বুঝতে হবে যে তাদের কাছ থেকে এটা আশা করার কিছু নেই, বরং এই রাষ্ট্রগুলো হচ্ছে ইসরায়েলকে মদত যোগাবে, কারণ তারা যেই ক্ষমতায় তারা বসে আছে সেটা পশ্চিমা মদদের উপর তারা নিজের দেশের জনগণকে শোষণ করা, তাদের উপর রাজতন্ত্র চাপিয়ে দেওয়া, এগুলো তাদের ওই চিন্তা থেকে তারা পশ্চিমাদেরকে সাহায্য করবে এবং ইসরায়েলের স্বার্থ তারা রক্ষা করবে, কারণ জনগণের বিরুদ্ধে লড়াইয়ে তাদের ওই সাহায্যটা দরকার। তো এটা হচ্ছে ইতিহাসের আরেকটা শিক্ষা আমরা বাইতুল মাকদিসের ইতিহাস থেকে পাই। আরব রাষ্ট্রগুলোর ইতিহাসে আমরা কি দেখি? তারা ফিলিস্তিনের জিহাদি আন্দোলনে কোনো সাহায্য করেনি, উল্টো এটাকে দমন করেছে নানাভাবে। আমরা যদি দেখি উনিশশো সত্তর সালে জর্ডান তার মুজাহিদদেরকে দমন করেছে এবং প্রচন্ড নির্যাতন করেছে, যাদেরকে কারাগারে পাঠিয়েছে। তারা কারাগারে যে দিনলিপি লিখেছেন সেগুলো পড়লে গা শিউরে ওঠে, এত নির্মম নির্যাতন করেছে। উনিশশো বিরাশি সালে লেবানন তার যেই মুজাহিদ দল গ্রুপগুলো ছিল সেগুলোকে দমন করেছে এবং এই রাষ্ট্রগুলোর মাধ্যমে মুজাহিদদের দল তখনই বাইতুল মাকদিসের লড়াই করতে পেরেছে যখন তাদের শাসন ব্যবস্থা কিছুটা দুর্বল ছিল। যখনই তাদের শাসন শক্তিশালী হয় তখন মুজাহিদ বাহিনী দুর্বল হয়ে পড়ে। তো এটা হচ্ছে ইতিহাসের আরেকটা বাস্তবতা যেটা ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয়। ইতিহাসের আরেকটা শিক্ষা হলো যে বাইতুল মাকদিসের যে ইস্যু, এটা কোনো নির্দিষ্ট ভূখণ্ডের না, এটা শুধু ফিলিস্তিনের নির্দিষ্ট ইস্যু না, একটা সীমানা কেন্দ্রিক ইস্যু না, এবং এটা সকল মুসলমানদের। এবং আগেও আমরা দেখেছি যখন ক্রুসেড চলেছে, সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর সাথে কারা লড়াই করেছেন, নানা অঞ্চল থেকে তারা এসেছিলেন। আমাদের মধ্য এশিয়া খোরাসান থেকে গিয়েছিলেন শেখ নাজমুদ্দিন আল খাবুশানি রাহিমাহুল্লাহ, সুলতানের সাথে ছিলেন, তার সাথে লড়াই করেছেন। কেন করেছেন? তার তো এটা ভূখণ্ডের প্রশ্ন না, তার এলাকা থেকে এটা বহু দূরে। আধুনিক কালেও প্রতিরোধ আন্দোলন আমরা দেখেছি যেখানে যারা লড়াইয়ে অংশগ্রহণ করেছেন, মুজাহিদ পাঠিয়েছেন, হাসান আল বান্না থেকে নিয়ে শেখ ইজ্জুদ্দিন আল কাসাম রাহিমাহুল্লাহ সিরিয়ার মানুষ, হাসানুল বান্না মিশরের মানুষ, মুস্তফা সিবাই রাহিমাহুল্লাহ সিরিয়ার মানুষ, কিন্তু তারা সেখানে গিয়ে লড়াই করেছেন এবং শাহাদাত বরণ করেছেন। ইজ্জুদ্দিন আল কাসাম রাহিমাহুল্লাহ তার এলাকা থেকে বেরিয়ে গিয়ে তিনি ফিলিস্তিনের জন্য লড়াই করেছেন, শহীদ হয়েছেন এবং তার মেয়ে তার শাহাদাতের উপর বলছে আলহামদুলিল্লাহ আল্লাযী শাররাফানি বিইস্তিশহাদি আবি, আল্লাহর প্রশংসা যিনি আমার পিতার শাহাদাত দ্বারা আমাকে সম্মানিত করেছেন। তো এটা হচ্ছে ওই জায়গা থেকে তারা দেখেছেন। তো ফলে বাইতুল মাকদিসের ইস্যু এটা আমাদের সবার ইস্যু, শুধু নির্দিষ্ট একটা ভূখণ্ড বা একটা জাতীয়তাবাদী চিন্তার কোনো ইস্যু না। ইতিহাস আমাদেরকে আরেকটা বিষয় শেখায়, সেটা হচ্ছে আমরা দেখি যে বাইতুল মাকদিস সালাহুদ্দিন আইয়ুবী জয় করেছেন এবং আমরা বলি যে নতুন কোনো সালাহুদ্দিন দরকার, আমরা সালাহুদ্দিনের অপেক্ষায় আছি। কিন্তু বাস্তবতা হলো সালাহুদ্দিন, যদি কোনো সালাহুদ্দিন আসেনও, একা কোনো সালাহুদ্দিন বাইতুল মাকদিস জয় করতে পারবেন না এবং সালাহুদ্দিন আইয়ুবী তিনিও একা বাইতুল মাকদিস জয় করতে পারেননি। সালাহুদ্দিন আইয়ুবীর সাথে এক বিরাট জামাত ছিল, যোগ্য মানুষদের এক বিরাট বহর ছিল। তার সাথে কাজী ফাদিল ছিলেন, যার ব্যাপারে সালাহুদ্দিন আইয়ুবী নিজেই বলেছেন যে আমি মিশর জয় করেছি আমার তরবারি দিয়ে নয়, কাজী ফাদিলের কলম দিয়ে। তার সাথে ইমাদউদ্দিন ইস্পাহানি ছিলেন, যিনি বলতেন যে সালাহুদ্দিনের তরবারি চেয়ে আমার কলমের শক্তি বেশি। তার সাথে কারাকুশ ছিলেন, যার ব্যাপারে ইবনু খাল্লিকান বলেছেন ইসলামের জন্য এবং সালাহুদ্দিনের জন্য কারাকুশের অবদান সবচেয়ে বেশি। তার সাথে ভাবে আলেমদের এক বিরাট জামাত ছিলেন এবং এই আলেমরা একটা বড় জামাত, তারা তরবিয়ত পেয়েছেন শেখ আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর খানকাহে তার দর্সে এবং ইমাম গাজালি রাহিমাহুল্লাহর দর্সে, ইমাম গাজালি রাহিমাহুল্লাহর কিতাবাদির মাধ্যমে।
ডক্টর মাজিদ উরসান কিলানি ওনার বই হাকাজা জহরা জিল ও সালাহুদ্দিনে দেখিয়েছেন যে কিভাবে এই দুই ব্যক্তির কাছে তরবিয়তপ্রাপ্ত মানুষরা, গড়ে ওঠা মানুষরা, নিজেদেরকে যোগ্য করে তোলা মানুষরা সালাহুদ্দিনের পাশে এসে দাঁড়িয়েছেন, তাকে শক্তি জুগিয়েছেন। সালাহুদ্দিন যখন ভেঙে পড়েছেন আব্বাসী খলিফা নাসির লিদিনিল্লাহ তার অসহযোগিতামূলক আচরণের কারণে, তখন তাকে শক্তি কারা জুগিয়েছেন? কাজী ফাদিল জুগিয়েছেন, ইমাদউদ্দিন ইস্পাহানি জুগিয়েছেন, ইবনু আসাকির জুগিয়েছেন। তারা জিহাদের জন্য উদ্বুদ্ধ করার জন্য বই লিখেছেন, তারা হাদিসের দর্স দিয়েছেন, সেনাদেরকে জিহাদের জন্য উদ্বুদ্ধ করেছেন, শাহাদাতের তামান্না তাদের অন্তরে জাগ্রত করেছেন। জাইনুদ্দিন ইবনু নাজাহ রাহিমাহুল্লাহ তিনি ছিলেন। এই আলেমদের একটা বিশাল জামাত ছিল, যোগ্য মানুষদের বিশাল জামাত ছিল। কাজী বাহাউদ্দিন ইবনু সাদ্দাদ তার সাথে ছিলেন। তো এই যোগ্য মানুষদের এক বিরাট কাফেলার মাধ্যমে সালাহুদ্দিন ওই কাজটা করতে পেরেছিলেন। সুতরাং নতুন যুগে আমরা যদি কোনো সালাহুদ্দিন চাই, তো সেই সালাহুদ্দিন একা আসলে কিছু করতে পারবেন না। সেই সালাহুদ্দিনের আনসার লাগবে, সাহায্যকারী লাগবে। সেই সালাহুদ্দিনের সাথে যখন এই বিশাল এক জামাত মুওয়াফফাকুদ্দিন ইবনু কুদামার মতো আলেমরা যুক্ত হবেন এবং আরও যোগ্য মানুষ তার নিজ নিজ সময়ের যারা কূটনীতি বোঝেন, রাজনীতি বোঝেন, সমরবিদ্যা বোঝেন, তারা একত্রিত হবেন, তখন নতুন যুগের সালাহুদ্দিন কিছু করতে পারবেন। ফলে একজন সালাহুদ্দিন কেন আসেন না, সালাহুদ্দিন কবে আসবেন, সেই প্রশ্নের চাইতে এটাও জরুরি এবং নিজেদের উপলব্ধির জায়গা করা দরকার যে আমি কি সেই সালাহুদ্দিনের সাহায্যকারী হওয়া, সহকারী হওয়ার জন্য প্রস্তুত কিনা, আমি কি নিজের জায়গায় আমার যে দক্ষতাগুলো অর্জন করার কথা ছিল সেটা অর্জন করতে পারছি কিনা, আমি কি কোনো না কোনোভাবে সালাহুদ্দিনকে সাহায্য করতে পারবো কিনা। এই প্রশ্নটা অনেক বেশি জরুরি, কারণ সালাহুদ্দিন যখন আসেন তিনি একা এসে কিছু করতে পারবেন না, তার সাথে এক জামাত এবং সাহায্যকারী দরকার। তো এই জায়গাটা আমাদের ইতিহাস থেকে শেখা দরকার এবং উপলব্ধির জায়গা যে আমরা যদি কিছু করতে চাই তাহলে আমাদেরকে আরো বেশি দক্ষ হয়ে উঠতে হবে। এটা এমন না যে আমি এই মুহূর্তে সরাসরি বাইতুল মাকদিসের জন্য কিছু করতে পারছি না, কাজে আমি দক্ষতা অর্জন করতে পারবো না, বা আমি দক্ষতা অর্জন করতেছি কোনো একটা বিষয় ইলমি ভাবে, অন্য যে কোনো ভাবে, তো তাহলে এই কাজের অর্থ কি, এটা করে তো বাইতুল মাকদিস উদ্ধার করা যাচ্ছে না। ব্যাপারটা এমন না। পৃথিবীর আধুনিক যুগে পৃথিবীর যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়েছে, যে কেউ যে কারোর সাথে যোগাযোগ করা, যে কাউকে সাহায্য করার সুযোগ আছে। তো কাজে এখন একজন দক্ষ মানুষ থাকলে তিনি যে কোনোভাবে উম্মার কাজে আসতে পারবেন। তো সেই জায়গা থেকে বিষয়গুলোকে চিন্তা করা উচিত। ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা এবং সর্বশেষ শিক্ষা সেটা হচ্ছে সাপের মাথা। সাপের মাথা হচ্ছে পশ্চিমা সভ্যতা এবং পশ্চিমা জগৎ। তারা ইসরায়েলকে টিকিয়ে রেখেছে, তারাই তাকে পেলে পুষে বড় করছে এবং তারাই আরব শাসকদেরকে টিকিয়ে রেখেছে। চিন্তা করুন, পশ্চিমারা যেই লিবারেল বয়ান দেয়, যে সেকুলারিজমের কথা বলে, ওই দৃষ্টিকোণ থেকে তারা কিন্তু ফাতাহকে বেশি সাহায্য করার কথা ছিল, কারণ ফাতাহ লিবারেল। ইসরায়েল একটা ধর্মভিত্তিক রাষ্ট্র, এই ধর্মভিত্তিক রাষ্ট্রের পাশে এসে তাদের দাঁড়ানোর কোনো দরকার ছিল না। তারা তো গণতন্ত্রের কথা বলে, আরবে চলছে রাজতন্ত্র, আরবের এই শাসকদের পাশে তাদের দাঁড়ানোর কোনো দরকার ছিল না, কিন্তু তারা এদের প্রত্যেককে পেলে পুষে রাখছে। ওদেরকে পেলে পুষে কেন রাখছে? মুসলিম বিশ্বের এই ভূখণ্ডের উপর কর্তৃত্ব নিয়ন্ত্রণের জন্য তাদের এটা জরুরি। ফলে শুধু ইসরায়েল নয়, ইসরায়েলকে যারা পৃষ্ঠপোষকতা করছে, যারা পেছন থেকে পেলে পুষে বড় রাখছে, তাদেরকেও চিহ্নিত করা জরুরি এবং তাদের প্রতিও সমান শত্রুতা এবং সতর্কতা জরুরি। ইতিহাস আমাদেরকে বাইতুল মাকদিসের পুরো ঘটনা প্রবাহ থেকে এই কয়েকটি বিষয় শেখায়।
সর্বশেষ বিষয় হচ্ছে যে আমাদের আশাহত হওয়া যাবে না, মনোবল ভেঙে ফেলা যাবে না। মানুষ প্রতিরোধ যুদ্ধে প্রথম হারে যখন তার মানসিক পরাজয় ঘটে, যখন সে বিশ্বাস করে ফেলে যে সে আর কখনো জয়ী হতে পারবে না, সে আর কখনো ফিরে পেতে পারবে না। ইহুদিরা এই ভূখণ্ডে ফেরার জন্য হাজার হাজার বছর অপেক্ষা করেছে, কিন্তু তারা কখনো আশা ছাড়েনি, পরিকল্পনা ছাড়েনি, তারা অবশেষে ফিরে এসেছে। তাহলে মুসলিমরা, যাদের সাথে আল্লাহর সাহায্যের প্রতিশ্রুতি আছে এবং শেষ জামানায় ইহুদিদের সাথে যা হবে সেটাও তাদের সামনে আছে, ফলে তারা কিভাবে মনোবল হারাতে পারে? ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন দুর্বল অবস্থায় থাকতে পারে, কিন্তু এটা আবার অচিরেই সবল হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং ফিলিস্তিনের এই ভূখণ্ড মুসলমানদের নিয়ন্ত্রণে আসবে। সুতরাং আশা হারানো যাবে না, হীনমন্য হওয়া যাবে না, মানসিক প্রতিরোধ যেন ভেঙে না পড়ে, এটা সবচেয়ে জরুরি। এবং মানসিক প্রতিরোধ ভেঙে দেওয়ার জন্য পশ্চিমা সভ্যতা তার সকল উপাদান এবং যন্ত্র ব্যবহার করছে। প্রোপাগান্ডার মাধ্যমে তাদের সবকিছুকে আরো বড় করে দেখানোর মাধ্যমে তারা এটা করছে। আমাদের এই জায়গায় সতর্ক থাকতে হবে যে আমাদের মানসিক প্রতিরোধ যেন ভেঙে না যায়, আমরা যেন বনের বাঘের আগে মনের বাঘের কাছে হেরে না যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।